করে এলাম। আমরা জানতে চেয়েছি, আমি বলেছি, রোহিঙ্গা মুসলমানকে কক্সবাজারে রেখেছিলেন কেন? মুসলমান বলে তো। ইসরায়েল গাজার ইহুদিদের বাঁচাতে লড়াই করেছিল। আমরাও 100 কোটি হিন্দু, বাংলাদেশের 1.5-2 কোটি হিন্দুর জন্য লড়বো। পরিষ্কার কথা, আমরা অপারেশন সিঁদুরের মতো এদের শিক্ষা দিতে হবে, এই দাবি চাই। বলেছে আমাদের কাছে আত্মসমর্পণ করে 10 জনকে গ্রেপ্তার করেছে, বলেছে বিচার হবে, জামিন হবে না। বলেছে বাংলাদেশ সরকার দায়িত্ব নিয়েছে দীপুচন্দ্র দাসের পরিবারে, কিন্তু নন স্টপ চলছে। আমরা সবাই বলবো 100 কোটি হিন্দু আমরা চুপ থাকতে পারি না, পারি না, পারি না। বাংলাদেশে হিন্দু রক্ষা করতে হবে, রক্ষা করতে হবে। 4 দিন ধরে মিট করেনি, ভয় মিট করেছে। দেখুন, দেখুন, সাধুরা এসছে, দেখুন কি করেছে, দেখুন, দেখুন, রাস্তা খুঁড়ে কি করেছে দেখুন। এই পুলিশকে আরজি করে আপনি পাননি। এই ধুলিয়ান শামশেরগঞ্জে হরগোবিন্দ দাস, চন্দন দাসকে খুনের সময় পাননি। যাই ইউনূস, তাই মমতা। আমরা তুলব হিন্দু শক্তি, সংঘ শক্তি, আমরা প্রমাণ করব। গঙ্গাসাগর মেলার পরে বাবুঘাট থেকে সব সাধুদেরকে সর্বানন্দ প্রভু, কৃষ্ণা মাতা এরা নিয়ে আসবেন এখানে, আমিও সঙ্গে থাকবো।
আরো একজন হিন্দু যুবক মারা গেলেন, কি বলবেন? আরো একজন হিন্দু যুবক মারা গেলেন।
যতক্ষণ এই জামাতি রাজাকারের সরকার থাকবে এটা ঘটবে। আমরাও এখান থেকে রিয়াক্ট করব। এরপরে কমার্স ডিপার্টমেন্টের সামনে ধর্ণা হবে, 1 কেজি পেঁয়াজও যেতে দেব না। একদম।
থেকে যাবেন।